আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম পটলের রেসিপি। পটলগুলা ভালো করে আছড়ে একটা করে ফালটা দিয়ে রাখছি। এখন পটলটার মধ্যে আমি লবণ, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে নিব। পরিমাণ মতন দিয়ে নিমু। দিয়া এখন মাখামাখি কইরা লমু। পটলগুলা ভালো করে মাখামাখি কইরা লমু। আপনারা কিছু মনে করবেন না, ডাকনার মধ্যে নিয়ে নিলাম। ডাকনার মধ্যে সৌন্দর্য দেখা যাচ্ছিল, তাই ডাকনার মধ্যে মাখামাখি করে নিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিলাম চুলার মধ্যে। কড়াই বসাই দিয়া তেলগুলা সাইডা দিতেছি। তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত একটু অপেক্ষা করতে হইব। আর এই চুলার মধ্যে ডাল ডাল হয়ে গেছে, তরতর ডাল বসাইছি, মুসুরির ডাল, ডাউলটা হয়ে গেছে। তো এই যে তেলগুলো গরম হওয়ার পরে আমি পটলগুলো একে একে করে সাইডা দিতেছি। সবুজ পটলগুলা দেখবেন বাছতে বাছতে কি কালার হয়। পটলগুলো সাইডা দিয়া একটু ওয়েট করতেছিলাম। আর দেখুন এই যে পটলগুলো সুন্দর কালার আসছে। তো আমি পটলগুলো একটা একটা করে উল্টাইয়া পাল্টাইয়া দিতেছি। পটলের বাজার কালারটা অনেক সুন্দর দেখা যাইতাছে। আর এই যে এখনই নামিয়ে ফেলবো, পুরোপুরিভাবে আমার পটল ভাজাটা হয়ে গেছে। তাই পটলগুলো আমি এক পিস এক পিস করে নামিয়ে ফেলবো। এই যে ছোট্ট একটা প্লেটের মধ্যে আমি পটলগুলো এক পিস এক পিস করে উঠায় নিতেছি, কারণ বাবুর আব্বু এই পটল ভাজা খুব পছন্দ করে। তারে প্রতিদিনই যে কোনো তরকারি থাকুক এই পটলটা আমি ভাইজা দেই। তো সবসময় তো আর দেখাইতে পারি না, একদিন আপনাদের সাথে শেয়ার করলাম। পটল ভাজার সাথে শুকনা মরিচ ভাজা সে খুব পছন্দ করে, তো তাই কয়টা শুকনা মরিচও আমি ভাইজা নিতেছি। গরম ভাতের সাথে মরিচ ভাজা অন্যরকম একটা ব্যাপার স্যাপার আছে। তো এই যে মরিচগুলা ভাইজা নিতেছি, লড়ায় চালায় বারো করে ভাইজা নিতেছি।
কে কে পটল ভাজা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাকে কত কিছুই বলতাছেন, ঠিক আছে, আপনাদের কথা আমি মাইনা নিতাছি, যে যা পারেন তাই বলেন। আমি আলসে হয়ে গেছি, আগের মতন আর ভিডিও দিতে পারি না, তো অপেক্ষা করেন, আমি দিব, একে একে করে সব কিছুর ভিডিও আমি দিব, কারণ সময়টা খুব খারাপ চলতেছে, আপনারা দেখতেছেন। বাসার রান্না বান্না ঠিক মতন হয় না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Bye bye.